হুম শ্যাব আসো।
বিসমিল্লাহ।
বলছি মোল্লা,
খাইছি তাই না?
ওই যে তোরা দেখিস নি, তোরা এই টিভিতে দেখিস নি বড় বড় গাছ কাটতে যাই দিলাই ই করে ভিডিও রাস্তা।
লাইভে এটা ইয়ার ব্যারিকেড দে, ব্যারিকেড দে রাস্তায়। লাইভে ইয়ার কি মারা ঠিক আছে রে?
না না,
রাস্তায় ব্যারিকেড দে রে।
Safety first.
আগে এটা দে, এটা।
তীরের উপর পড়লে লাইফটা সম্পূর্ণ হয়ে যাবে। ও দিতে পারিনি, ওরে বাবা রে, বাতাসে চলে গেছে।
মাথা চলে গেছে।
লাইভ আছে মনে করে এই ভিডিওটা আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হইলো,
ওটা কিছু করার নেই, ও পারবে না, মানলে হবে না,
মনে করে এই ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হইলো।
ওই কটা মাইন খাই করে
ভালো করে ভিডিও কর, বড় গাছ, বড় গাছ তো।
হ্যাঁ রাইতে আবার দেখতে হবে তাই না? বড় গাছ,
না না, আপনি করবি না।
সবচেয়ে বড় ডালটা কাটার সময় সবচেয়ে মানুষ বেশি ইন্টারেস্টিং এর মধ্যে থাকবে। শ্যাব, এই গাছটা যে তোমরা যে লোকটা নিয়ে এসছো এটা কোন দেশ থেকে নিয়ে এসছো?
বড় বড়
পাগল ধরা পড়ে গেছে।
বুরুজ খলিফায় উঠে আমি বাইরে থেকে মধ্যে উঠিনি, আমি সেই গাছ
আল্লাহ,
ও কথা বলবো আমরা তুই বলে ভাইরাল করে
চাচারা ভাইরাল বলছি, ভাইরাল তো হবে রাতের বেলায় তো ছোড়াপু দেখাবে, আজকে রাতেই তো মনে করছে ভিডিও দেখাবে।
তাহলে সে আবার মান সম্মান
শ্যাম
মানুষে জানে শিখাবে।
এ আমার ছাগল, আমার ছাগল, হেই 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 হেই।
ছাগলটা এগিয়ে দেয়, ছাগলটা এগিয়ে দেয়, সরে দেয়,
দুটো হবে একসাথে, তাই তো?
ছাগলটা সরে দেয়, সরে দেয়, সরে দেয়, তাড়াতাড়ি সরে চল যা।
রেডি লাগবে না। হ্যাঁ দেখিস তোর পিছনে তাকা, ওই থাকে একটু করে ধর।
তুই কর, তুই যেখানে দাঁড়িয়ে আছিস ওইখান থেকে কাট, এই কোলে গাই, এই কোলে গাই, ওইখান থেকে কাট। একবার
এ ভেঙে যাবে এটা, বেশি আর না।
কটা নিবেন?
বেড়া হইলে পড়ি
দুটো না সব নিয়ে যান। দেই কি তো ভুল কাজ করতে তোকে।
যান, ওই ডালটা নিয়ে যান,
একটা নিয়ে যান, একটা এটা নিয়ে যান, এটা নিয়ে যান,
ডাল দিতে হবে। ওই ইয়ে চাইলো না,
যান, যান, যান।
হ্যাঁ এটা নিয়ে যান।
বাচ্চা চাইলো না।
যা ওই পলিথিনটা ঘাড়ে দাও।
তাড়াতাড়ি করেন,
এটা আমার ডাল। সে বেড়া পড়ে যাইছি কালকি ঘুরি সরিস।
চল যান।
এ নে কেটে নেমে পড়বে
এটা কেটে নেমে পড়বে, আর কাটতে হবে না।
না, এ হালকা কেটে নেমে পড়বে না তো গায়ের মধ্যে।
এই মামুন, এই গাছগুলো কখন কাটলি? এগুলো সব পরশুদিন একদিনে, এগুলো সব একদিনে পরশুদিন কেটেছে।
ওপরে মারবে, এখানে মারবে।
আমার ইউটিউব চ্যানেলে ওর ভিডিও বেশি, আমার মুখের সেই
নেমে পড়,
ওখানে একটা গতি নেই দাও।
দড়ি ফলস করে না, এটা কিন্তু খুব রিক্স আছে।
নেমে পড়, নেমে পড়, থাক হয়েছে, নেমে পড়, নেমে পড়, নেমে পড়।
ছাগলটা খেতে, ছাগলটা খেতে ভিড় লাগে যাবে।
কুরবানি। এই সর, গায়ের ওর পড়বি স্যার।
হয়েছে হয়েছে। কোথায় থেকে?
সমস্যা নেই,
ভালোই আছে,
খারাপ একটা হয়নি খুব একটা। হ্যাঁ,
ভালোই আছে, বড় আছে। এই তো কি পা দিলাম রে।
এগুলো তো আমাদের, কোন দেশে যাবে এগুলা? কুয়েতে যাচ্ছে এগুলা, কুয়েতে।
এগুলো আমরা ইসরায়েলে পাঠাবো,
ইসরায়েলে কি হবে?
সজনে অ্যাটাক দেবো।
ইসরায়েল পাঠাবো মানে
শহীদ অ্যাটাক দেবে।
ইরানে, ইরানে। এ হালসোনা বাড়ি,
শিয়াবকে জিজ্ঞেস করেন।
হালসোনা বাড়ি। শিয়া শিয়া ভালো বলতে পারে, কুয়েত টাকা।
শিয়া শিয়া।
শিয়াব ভালো তো বেশি। এই দড়িটা চেনা চেনা।